নবম শ্রেণীর ইতিহাস তোমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর আজ গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে পার্ল হারবার ঘটনা এবং অক্ষশক্তির পরাজয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়ে গিয়েছিল। এটা সম্পর্কে আজকে ডিটেলসে জানবো, পরের দিনে আরও আছে। দেখো আজকে দেখো পার্ল হারবারের ঘটনাটা কী ছিল আমরা একটু জানি। এই পার্ল হারবারটা কি, মানে কোথাকার জায়গা? হ্যাঁ দেখো, পার্ল হারবার হচ্ছে প্রশান্ত মহাসাগর হাওয়াই দ্বীপে অবস্থিত একটি বন্দর। তাহলে একটা বন্দরের নাম যেখানে জাহাজ আসে যায়, মালপত্র ওঠানামা করে, বুঝতে পারলে? এখানে আমেরিকা তার নৌঘাঁটি স্থাপন করেছিল। তাহলে আমেরিকা কি করেছিল? একটা নৌঘাঁটি স্থাপন করেছিল, নৌসেনা আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বেই আগে আর কি জাপান, চীন সহ সুদূর প্রাচ্যের বিভিন্ন স্থানে হ্যাঁ আগ্রাসন চালায়। জাপানের এই কর্মকাণ্ডকে আমেরিকা সুনজরে না দেখায় আমেরিকার সঙ্গে জাপানের সম্পর্ক খারাপ হয়েছিল। এবার আমরা জানি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে মানে সময় আর কি কি হয়েছিল গো জাপানের ওপরে আমেরিকা, হ্যাঁ দুটো
দুটো বোম মেরেছিল নিউক্লিয়ার, লিটল বয় আর ফ্যাট ম্যান। হিরোশিমা
হিরোশিমা এবং নাগাসাকিতে কি করেছিল গো? নিউক্লিয়ার বোম, হ্যাঁ অ্যাটম বোম নিক্ষেপ করেছিল, তাই তো?
দুটো প্লেন। একটা নাম হচ্ছে লিটল বয় আর fat man.
লিটিল বয়, ফ্যাটম্যান, বেশ এই দুটো তো। তাহলে এইবারে দেখো ওটা পরের বিষয় আছে। তাহলে জাপানের প্রধানমন্ত্রী তখন কে ছিল? জাপানের প্রধানমন্ত্রী তখন ছিল তোজো। আমেরিকার সঙ্গে বোঝাপড়া করতে চাইলে আমেরিকা প্রথমে চীন এবং ইন্দোচীন থেকে জাপানি সেনা প্রত্যাহারের দাবি জানায়। বলছে তুমি আগে চীন আগে দেখো, জাপানিরা না খুব লাফায় তো আগে, এটা পরিষ্কার কথা। মানে জাপানিরা প্রচুর অত্যাচার করতো, ওরা কি ছিল, প্রচণ্ড শক্তিশালী ছিল সেই সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আমেরিকা বলছে না এ ভালো চোখে দেখছি না, ওই পুঁটি মাছের মতো লোকগুলা এই তিরিং বিরিং করছে, এইগুলোকে আগে বন্ধ করতে হবে, এদের নিঃশ্বাস। তা ওই ইন্দোচীন এখান থেকে না জাপানি সেনাকে বললো প্রত্যাহার করার একটা দাবি জানায়। ফলে দুপক্ষের মধ্যে একটা যুদ্ধের উপক্রম হয়। কেন সেনা হাঁটাবো, সরাবো না, আমি সরাবো না, এইসব করছিল। এই অবস্থায় অক্ষশক্তিভুক্ত জাপান, তাহলে জাপান অক্ষশক্তির মধ্যে ছিল। এই জাপানে কি করলো, 1941 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর সকালে বিশাল নৌবহর এবং 335টি যুদ্ধ বিমান নিয়ে, দেখো এই ইনফরমেশনগুলো সব মনে রাখবে, কেননা পার্ল হারবার ঘটনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, VVI তোমাদের এটা। হ্যাঁ, তাহলে 335টি যুদ্ধ বিমান নিয়ে ভাইস অ্যাডমিরাল নোগুচি এর নেতৃত্বে পার্ল হারবার বোমাবর্ষণ শুরু করে, মনে রাখবে। এবং এখানকার মার্কিন যে নৌ ঘাঁটি ছিল সেটা সব ধ্বংস করে দেয় পার্ল হারবারে। তাহলে এই যে জাপানিরা বলছি তো খতরনাক ছিল। এতে প্রায় 2500 মার্কিন এর মৃত্যু হয়েছিল সেনাবাহিনী, এবং 20টি মার্কিন জাহাজ, 120টি বিমান ধ্বংস হয়ে যায়। ভাবো, এটি পার্ল হারবার ঘটনা নামে পরিচিত। তাহলে পার্ল হারবার প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপে অবস্থিত একটা বন্দর, বুঝতে পেরেছো? এখানে জাহাজ ওঠানামা কত ইম্পর্টেন্ট একটা জায়গা। এই পার্ল হারবার ঘটনাটির পরের দিনে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বলছে না, তোরা পার্ল হারবারে আমাদের অবস্থা খারাপ করেছিস, তোদেরকে ছাড়া যাবে না। বুঝতে পারলে? দেখো এবারে অক্ষ শক্তির পরাজয় আমরা কিন্তু জানবো। এই অক্ষ শক্তির মধ্যে জাপান কিন্তু ছিল। এই অক্ষ শক্তির একটা দেশ হিসাবে জাপান গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর দেখো, আগে কিন্তু জাপানের সেনাবাহিনী ছিল, এখন কিন্তু জাপানের কোনো সেনাবাহিনী ব্যক্তিগত নয়। তাহলে জাপানের ওপরে যদি কেউ অ্যাটাক করে কে দেখবে গো? আমেরিকা। এখন যদি বর্তমান আমরা জিও পলিটিক্স দেখি, তাহলে জাপানের নিজস্ব কোনো সেনাবাহিনী নাই। জাপানকে কে প্রোটেকশন দেয় রে? আমেরিকা। বেশ, কিন্তু এই আমেরিকায় 1941-এর পর থেকেই জাপানের বিরুদ্ধে যে এত অ্যাগ্রেসিভ ছিল, পরমাণু বোমা দুটো অ্যাটম বোম ফেলেছিল, সেই আমেরিকায় জাপানকে পরবর্তীকালে মানে এখন আর কি সাহায্য দেয়। অনেক হিস্ট্রি আছে এর পেছনে, কিন্তু জিও পলিটিক্স প্রচুর আছে। এগুলো তোমরা বড় হয়ে পড়বে, জানবে, রাষ্ট্রবিজ্ঞান নিলে এগুলো আমরা পরে জানবো। দেখো অক্ষশক্তির পরাজয় কিভাবে হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়ে যায়। 1944 খ্রিস্টাব্দে মিত্র শক্তির কাছে অক্ষ শক্তির পরাজয় এক প্রকার নিশ্চিত হয়ে যায়। আমরা আগেই আলোচনা করেছি কারা মিত্র শক্তিতে ছিল, কারা অক্ষ শক্তিতে ছিল, এগুলো কিন্তু তোমরা কিন্তু জেনে রাখবে। মুসোলিনির পতনের পর, মুসোলিনির পতনটা বলেছি, ইতালির নতুন সরকার শীঘ্রই মিত্র বাহিনীর কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করেছিল কবে গো? 3রা সেপ্টেম্বর 1943 খ্রিস্টাব্দে। 1944 খ্রিস্টাব্দে 5ই জুন মিত্র শক্তির জঙ্গি বোমারু বিমান বাহিনী ফ্রান্সের উপকূলবর্তী জার্মান ঘাঁটিগুলিতে বোমা বর্ষণ শুরু করে দেয়। পরের দিন অর্থাৎ 6ই জুন মিত্রপক্ষের 1,56,000 সেনা ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে অবতরণ করে। এই দিনটি ডি ডে হ্যাঁ, ডেলিভারেন্স ডে বা মুক্তি দিবস নামে পরিচিত। ঠিক আছে। মিত্রপক্ষের এই বাহিনী ফ্রান্সের বিভিন্ন স্থান জার্মানি দখল থেকে একে মুক্ত করে দিয়েছিল। এরপর মিত্রপক্ষ জার্মানির ওপর তিন দিক থেকে সাঁড়াশি আক্রমণ চালায়। সাঁড়াশি আক্রমণ মানে তিন দিক থেকে আক্রমণ চালায় এবং সাঁড়াশির মধ্যে চিপকে ধরে, ছাড়ানো মুশকিল সেরকম আর কি। এবং শেষমেশ জার্মানি 7ই মে মিত্র পক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। জার্মানি বাবা বলছে, বাবা আমি পাহাড় সব তুলে দিচ্ছি, আমি হার মেনে নিলাম, হাত তুলছি না, পাহাড় সব তুলে দিচ্ছি। হ্যাঁ, এবার হেরে গেল। 8ই মে ইউরোপে বিজয় দিবস পালিত হয়। দেখো এরপর থেকে ইউরোপে কি পালিত হয় গো? বিজয় দিবস। কবে থেকে? 8ই মে থেকে। বেশ মনে রাখবে। অবশ্য এশীয় ভূখণ্ডে তখনও যুদ্ধ চলছে। এশিয়া কন্টিনেন্টালে তখনও যুদ্ধ চলছে। আমেরিকা জাপানের হিরোশিমায়, এই জি হিরোশিমায় 6ই আগস্ট, নাগাসাকিতে 9ই আগস্ট, 3 দিন পর আণবিক বোম বর্ষণ করে। এই আণবিক, পরম আণবিক মানে পারমাণবিক। বিধ্বস্ত জাপান 2 সেপ্টেম্বর মানে 2রা সেপ্টেম্বর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে। ওরা কোমর ভেঙে দেয় জাপানের। কে? আমেরিকা। বলছে আচ্ছা আমার পার্ল হারবারে আমাদের এই সোনা মারবি, এত যুদ্ধ বিমান ইয়ে করবি, তা আমরা তোকে কিন্তু ছেড়ে কথা বলবো? ছেড়ে কথা বলে নাই, গুটিয়ে দিয়েছে। কাকে? জাপানকে। শুধু জাপান নয়, জার্মানিও গুটিয়ে গেছে। তার মানে এখানে অক্ষ শক্তি যতগুলো দেশ ছিল সব নিজের নিজের কক্ষে ঘুরছে এবারে, বুঝতে পেরেছ? আর অক্ষ শক্তি নাই, তাহলে মিত্র শক্তির কাছে অক্ষ শক্তির পরাজয় হয়ে যায় এবং আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি হয়? অবসান হয়েছিল। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। আর ওরা কিন্তু তারপর থেকে আর যুদ্ধ করেনি এখনো পর্যন্ত। আর 1945-এর পর আর কোনো যুদ্ধ, মানে 1943-এর পর এই ধরনের আর কোনো যুদ্ধ কিন্তু আমরা দেখতে পাই না। এখানে হিটলারের পরিণতি আছে, তোমরা একটু জাস্ট পড়ে নেবে, এই জায়গাটা বললাম না। দেখো আমরা পরের দিনে এইখানটা দেখবে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সূচি আমি বারবার বলি এই জায়গাগুলো 1939 কেন গুরুত্বপূর্ণ, 1940 কেন গুরুত্বপূর্ণ, 41, 42 কেননা এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তো 1939 সালে কী হয়েছিল, 1940 সালে কি হয়েছিল, এই বইটাই রয়েছে, সব বইয়ে এটা থাকবে না।
হ্যাঁ, 1942-এ, 1943-এ, 1944-এ, 1945-এ কোথা কি হয়েছিল, একবারে সময়সূচিতে যদি করে নাও তোমরা একটা রিলে সব গোটা সিনেমা দেখে নেবে, বুঝতে পারলে? এইটা পড়া থাকলে তোমরা মোটামুটি সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। পরের দিনে আমরা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তো তার কিছু পরিণাম হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে হয়েছিল তার একটা পরিণাম হয়েছিল, তা কি পরিণাম হয়েছিল, ট্রুম্যান নীতি, এগুলো সম্পর্কে আমরা, দাঁড়া আমি বলে দিচ্ছি, এগুলো সম্পর্কে আমরা জানবো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধাস্ত্রের প্রকৌশলগত পরিবর্তন কিছু কিছু আসে, যে বিমান, ক্ষেপণাস্ত্র, এগুলো দেওয়া রয়েছে, এগুলো একটু জাস্ট পড়ে রাখবে। আমার আজকে পড়ানো এই অবধিই ছিল, পরের দিন আমরা এগুলো ছোটো ছোটো করে আলোচনা করব। আজকে এই অবধিই ছিল। চলো, ভিডিওটা পছন্দ হলো একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।